মাশাআল্লাহ, একটা তোতাপুরী খাসি না ভাই?
জি ভাই, তোতাপুরী খাসি, বিগ সাইজ ভাই।
অনেকে ভাই কত হাইট?
এটা হাইট ভাই ইঞ্চি টেপে মাপা পঁয়ত্রিশ ইঞ্চি।
মহিবুল ভাই এখানে তোতাপুরী খাসি
জি ভাইজান। জি জি, এরা জোড়া দুই ভাই ভাই, যেটা আগে দেখালাম, আর এটা জোড়া দুই ভাই।
দুই। মহিবুল ভাই তবে এটা হাইট কত বললেন?
জি ভাইজান, এটা চৌত্রিশ ভাইয়া, দাঁতেও একই ছয় দাঁত।
দাঁতে? তোতা মহিবুল ভাই অনেক বড় একটা তোতাপুরী মা ছাগল না?
জি ভাইজান। জি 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 ভাই, মা ছাগল।
হাইট কেমন?
এটা হাইট ভাই মাপা চৌত্রিশ ইঞ্চি, হাফ ইঞ্চি কম হবে না ইনশাল্লাহ। ভিডিও আছে আমার কাছে, টোটাল আড়াই মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ ভিডিও আছে না ভাই?
জি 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 ভাইজান, সেট ভাই, সেট দুইটাই পাঠার বাচ্চা।
এখানে একবার সেট মা বাচ্চা সহকারে, দুইটা পাথার বাচ্চা। ভাই মা বাচ্চা সহকারে তো সেল হবে নাকি ভাই?
জি ভাই, এটা জি ভাইজান, জি জি, এটা মা বাচ্চা সেট।
এখানে মা বাচ্চা সহকারে না? আচ্ছা, এটা বিটলের কস।
জি জি, এটা অরিজিনাল বিটল পাটা ধরাইছিলাম, আলহামদুলিল্লাহ যে বাচ্চা আসছে।
Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ, সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম পাবনা মহিবুল ভাইয়ের ফার্মে। অনেকদিন পর আজকে যে ছাগলগুলো আছে ভাই, মোটামুটি সাত আটটা সব মিলায়, বাচ্চা কাচ্চা মিলায়। তবে যারা খাসি খুঁজতেছেন তোতাপুরি, যারা কুরবানির জন্য বা লালন পালন করার জন্য নিতে পারেন এই ধরনের খাসি, কিন্তু অনেক বড় ছাগল। যারা কুরবানির সামনে কুরবানি আসতেছে, ছাগল দুটো কিন্তু আসলে খুব সুন্দর। আপনারা দেখবেন, যদি ভালো লাগে নিবেন। এই ছাগল দেখা হলে কুরবানির সিজন আসলে দেখা হলো পঞ্চান্ন ষাট হাজার টাকা অনেকে চায়, কিন্তু ভাই আজকে দাম সীমিত দিল। ছাগলগুলো আমি দেখাবো আর ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, শীতের সিজন আলহামদুলিল্লাহ। এখন তো কেমন অবস্থা ব্যবসা বাণিজ্য?
এখন ব্যবসা বাণিজ্য শীতের কারণে একটু কম, বেচা কেনাটা একটু তুলনামূলক দাম আগা করে আমার একটু সীমিত রাখার চেষ্টা করি, বাদ বাকি এখন তো বাজার হিসাবে আলহামদুলিল্লাহ যতটুকু পারি কমে দেওয়ার চেষ্টা করবো।
একটু কম, এটা সবারই। দাম কেমন দিবেন? সীমিত, ঠিক আছে ভাই। কিন্তু আসলে দাম সীমিত দেয়, যারা ইতিপূর্বে ভাই থেকে নিছেন বা জানেন, তারপরেও যদি দামে কোনো রকম কম বেশি মনে হয় ভাইয়ের সাথে কথা বলতে পারেন, ঠিক না ভাই?
জি
তাহলে আপনার পরিচয় নাম্বারটা দিয়ে দেন।
জি, আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ মহিবুল ইসলাম, আমার বাসা পাবনা সদর, একদম বাস টার্মিনালের পাশেই।
হুম, আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা zero one double six zero one three two nine zero two, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ ইমো ইনশাল্লাহ আছে।
হুম, ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক যদি ছাগল চয়েস হয় আপনারা ফার্মে আসবেন, আর যদি আসা সম্ভব না হয় বাসের মাধ্যমে কিন্তু ভাই দেশের যে কোনো জায়গায় যেখানে বাস চলাচল করে ভাই কিন্তু পাঠায় দেয়। আর যদি আপনার লোক থাকে পাঠায় দিবেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আচ্ছা, ভিডিওটা শুরু করি।
মাশাআল্লাহ, একটা তোতাপুরী খাসি না ভাই?
জি ভাই, তোতাপুরী খাসি,
অনেকে কিন্তু তোতাপুরী খাসি খুঁজেন বড় সাইজের, এটা এটা কিন্তু বড় সাইজ।
বিগ সাইজ ভাই।
ভাই কত হাইট?
এটা হাইট ভাই ইঞ্চি টেপে মাপা পঁয়ত্রিশ ইঞ্চি।
অনেক বড় সাইজ কিন্তু দর্শক, পঁয়ত্রিশ হাইট মানে বুঝতে পারতেছেন
হ্যাঁ পঁয়ত্রিশ কিন্তু মাপা হাইট, ছত্রিশ ষাটই বলা যায়, কিন্তু মাপা ইঞ্চি টেপে মাপে দেবে ইনশাল্লাহ।
না, এটা মাপা আসলে ভাই অ্যাকুরেটটাই বলে। অনেকে ধরেন আনুমানিক দিল, দুই এক ইঞ্চি বেশি বলে ফেলায়, কিন্তু এটা ভাই অ্যাকুরেট হয়ে গেল, ঠিক আছে মাপা যেহেতু। সাইজটা দেখছেন ভাই, দাঁতে কেমন?
ভাই দাঁতে চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে আর কি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, সাইজ টাইজ কিন্তু মাশাআল্লাহ।
এই যে।
ইয়া মহিবুল ভাই, এটা যদি কেউ নিতে চায় কেমন দাম ধরবেন এটা?
জি ভাই, এটা ভাই তো তার একটা বাচ্চা তো জানেন পঁচিশ তিরিশের নিচে নাই, এটা বাচ্চা।
আচ্ছা
তো এটা একদম আপনার যে সাইজ আল্লাহ দিলে, যে লাইফ ওয়েট করি নাই, তবে এটা আনুমানিক মোটামুটি তো পঞ্চাশের কি বেশি হবে না সাইজ হিসাবে, তো একটা আইডিয়া আইডিয়া কিছু কম বেশি হতে পারে।
হ্যাঁ সাইজ, হ্যাঁ মানে একটা আইডিয়া আইডিয়া করা যায়, কিন্তু অনেক লাইফে অনেক হবে ইনশাল্লাহ, আশা করা যায়।
লাইফ ওয়েট পঞ্চাশ থেকে ষাট কেজির মধ্যেই আশা করা যায়, কিন্তু আমি যেহেতু করি নাই আমি বলবো না যে এত কেজি আছে। তো যাই হোক, তো এখন এটা ভাই ওনলি ছত্রিশ হাজার টাকা দাম পড়বে।
ছত্রিশ হাজার।
এটা বাচ্চার দাম পঁচিশ তিরিশ,
দর্শক যারা কুরবানির জন্য বা বড় খাসি করতে চান, হ্যাঁ এই খাসিটা কিন্তু নিয়ে হ্যাঁ কুরবানির জন্য এটা তৈরি করতে পারেন।
রেডি মাল, এই বছরেই আর পাঁচ সাড়ে চার পাঁচ মাস আছে, একদম রেডি।
অনেক গেট আপ কুরবানির মধ্যে কিন্তু এই সাইজের খাসি কিন্তু অনেকে চল্লিশ, অনেকে পঞ্চাশ, পঞ্চান্ন তো বিক্রি করছে বড় খাসি।
কালার বলেন পাঞ্চ বলেন সব অ্যাকুরেট। বের দেখেন অন্যরকম,
আমি যেটা রাইট কথা সেটাই বললাম। দর্শক যদি মনে চায় কুরবানির জন্য এটা রেডি করতে পারেন আপনারা নিয়ে। ভাই আর কোনো সুযোগ নাই এর মধ্যে মনে হয়।
একদম রেডি মাল। না এর ভিতরে সুযোগ নাই ভাই, চল্লিশ পঁয়তাল্লিশ চাওয়া যায়, কিন্তু ওটা চাবো না, যেটা বেচা কিনা রেট সেটা।
আচ্ছা ভাই ওই পাশটা ঘুরে দেখাবেন, কালারটা একটু দেন, দুইটা দেখা দেন।
হ্যাঁ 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 কালার একদম অ্যাকুরেট কালার,
মানে ছাগলটা কিন্তু বিশাল ছাগল
অনেক বড় ছাগল। এরা যারা তোতাপুরী খাসি পালতে চায় আলহামদুলিল্লাহ একদম রেডি মাল।
মাশাআল্লাহ। আচ্ছা ছত্রিশ হাজার না ভাই?
জি একদম ফিক্সড রেট ছত্রিশ।
দর্শক নিয়ে ছাগলটা বড় ছাগল। মহিবুল ভাই এখানে তোতাপুরী খাসি
জি ভাইজান, জি জি, এরা জোড়া দুই ভাই ভাই, যেটা আগে দেখালাম, আর এটা জোড়া দুই ভাই একসাথে দেখা দিচ্ছি।
দুই ভাই। আচ্ছা এটার হাইট কেমন?
এটার হাইট চৌত্রিশ ভাইয়া, হুম ওর থেকে হাফ এক ইঞ্চি কম আছে, এটাও মাপা চৌত্রিশ, নিচে যাবে না ইনশাল্লাহ হাইট।
চৌত্রিশ। আচ্ছা দর্শক এই ছাগলটা কিন্তু, এই খাসিটাও কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা খাসি,
হুম এটা জোড়া একই ছয় দাঁত, এটাও ওই একই অবস্থা, নতুন ছয় দাঁত হচ্ছে।
তাই না? আপনারা জোড়া নিয়েও কিন্তু রেডি করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ একদম জোড়া যারা নেবে আমি জোড়া দেখা দিচ্ছি একসাথে।
আচ্ছা মহিবুল ভাই, তবে এইটা হাইট কত বললেন?
জি ভাইজান, এটা চৌত্রিশ ভাইয়া, দাঁতও একই ছয় দাঁত, নতুন ছয় দাঁত হচ্ছে।
দাঁতে? তোতাপুরী খাসি, অনেকে কিন্তু তোতাপুরী খাসি পছন্দ করেন, যদি ভালো লাগে দুই ভাইকে একসাথে নিতে পারেন, না হলে আলাদাও নিতে পারেন, সুযোগ আছে।
হুম একদম রেডি। হুম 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 জি ভাই,
আচ্ছা মহিবুল ভাই, তাহলে এটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই বত্রিশ হাজার।
বত্রিশ।
হুম একদম আর সুযোগ নাই, কারণ ভাই এটা বাচ্চার দামই তো।
এখানে আর কোনো মনে সুযোগ নাই। আচ্ছা বাচ্চা হিসাব করতে গেলে দেখা হলো অনেকে বিশ পঁচিশ হাজার বাচ্চার দাম চায়।
হ্যাঁ হ্যাঁ বিশ পঁচিশ দিয়ে কস বাচ্চাই কেনে মানুষ পনেরো বিশ হাজার টাকা দিয়ে,
দর্শক আপনারা জিনিসটা দেখেন, অনেক বড় কিন্তু খাসিটা।
আর এটা একদম রেডি।
আর ভাই বাজার অনুযায়ী রেট দেয়, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন
কালার বলেন পাঞ্চ বলেন হাইট বলেন সব দিকে আলহামদুলিল্লাহ অ্যাকুরেট আছে।
ভাই। আচ্ছা ওই পাশটা একটু দেখা দিবেন?
হ্যাঁ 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 অবশ্যই এক কালার, একদম এক কালার, একদম এক কালার।
দেখা দেন তো, হ্যাঁ আমরা একটু লড়াচড়া দেখা দিই, ঠিক আছে।
দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে। বত্রিশ হাজার চাচ্ছে, যদি ভালো লাগে ছেড়ে দেন, ছেড়ে দেন, থাকে নিতে পারেন।
আপনার হ্যাঁ
মহিবুল ভাই অনেক বড় একটা তোতাপুরি মা ছাগল না?
জি ভাইজান, জি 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 ভাই, মা ছাগল।
হাইট কেমন?
এটা হাইট ভাই মাপা চৌত্রিশ ইঞ্চি, হাফ ইঞ্চি কম হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, দাঁতে
দাঁতে এটা একদম চকচকা নতুন আট দাঁত ভাই, একদম চকচকা দাঁত।
আট দাঁত। আচ্ছা ঠিক আছে ভাই, এটা কি গাব প্রজননের কোনো তথ্য?
এটা ভাই ভিডিও আছে আমার কাছে, টোটাল আড়াই মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ ভিডিও আছে না?
জি জি জি
দর্শক ভিডিও আপনারা দেখে নিতে পারবেন, এটা প্রজনন করানো তো আড়াই মাস হলো। আচ্ছা ভাই মহিবুল ভাই, এটা যদি কেউ নিতে চায় কেমন দাম চাচ্ছেন?
জি ভাইজান, এটা ভাই দাম অনলি আঠাশ হাজার ভাই।
এত বড় ছাগল দেখেন দর্শক, দিয়ে দিল একবার হাটের রেট, পাইকারি রেট।
হ্যাঁ এটা একদম মনে করেন যে দেখেন মুখের পাঞ্চ দেখেন, হাইট ধর অনেক বড় বড় কি, বড় বড় কিন্তু ভিডিওতে বোঝা যায় না ওইভাবে।
হ্যাঁ এই দেখেন, দেখেন সব মিলে আপনাদেরকে দেখা দিচ্ছি, ঠিক আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ এটা কিন্তু অনেক বড় বোরকি। হাইটটা কত আছে ভাই?
চৌত্রিশ ভাই মাপা হাইট মাপ, এটা আমার নিজের হাতে মাপা।
চৌত্রিশ। আচ্ছা ঠিক আছে, তাহলে আঠাইশ হাজার চাচ্ছেন।
জি জি একদম আঠাশ হাজারই দাম আর কি, আর কি করবো
আচ্ছা আলোচনার কোনো অপশন দিবেন না?
কি করবো, তারপরেও দেখ যদি দর্শক পছন্দ করে দেখা যাবে, কারণ দাম তো চাইনি ভাই।
আচ্ছা দুই পাশে একই রকম না ভাই?
হ্যাঁ হ্যাঁ কালার দেখা দিচ্ছি তো ভাই, এমনিতে দাম বেশি হয় আর।
আচ্ছা ভাই ছেড়ে দেন, অনেক বড় ছাগল দর্শক, ছেড়ে দেন ভাই, ভালো লাগলে নিয়ে।
জি ভাইজান সেট ভাই, সেট দুইটাই পাঠার বাচ্চা, তোতাপুরি অরিজিনাল জিবলার তোতা ধরানো ছিল, বাচ্চা আলহামদুলিল্লাহ ভালোই আসছে।
এখানে একবার সেট মা বাচ্চা সহকারে দুইটা পাথর বাচ্চা তোতাপুরি আইছে মনে হয়। আচ্ছা দেখেন দর্শক, বাচ্চা দুটা তোতাপুরী বাচ্চা, কিন্তু পাঁচটা একটু কম আছে, যাই হোক আপনারা দেখতে পাচ্ছেন।
পাঁচটা একটু কম আছে। হ্যাঁ
ভাই মা বাচ্চা সহকারে তো সেল হবে নাকি?
জি ভাই, এটা শিরোহির ভালো মানের ক্রস, বড় বড় কি হাইট আছে মোটামুটি বত্রিশ তেত্রিশের মধ্যেই।
আচ্ছা বাচ্চাদের বয়স?
বাচ্চার বয়স ভাই আজকে আহ উনত্রিশ দিন।
দুইটা মেয়ে, দুটো পাঠা, যাক আলহামদুলিল্লাহ।
না দুটোই পাঠার বাচ্চা, মানে ছেলে বাচ্চা আর কি। এখনো খাসি বানানো হয়নি, যদি কেউ এভাবে নিতে চায় খাসি বানায় দেওয়া যাবে।
হুম
জোড়া বাচ্চা যদি কেউ অর্ডার দেয় তো জোড়া বাচ্চা খাসি বানায় দেওয়া যাবে আর কি।
হ্যাঁ আচ্ছা ভাই, তাহলে এই এই সেট কেমন দাম চাচ্ছেন?
সেট ভাই অনলি আটচল্লিশ হাজার টাকা সেট।
আটচল্লিশ হাজার।
হ্যাঁ সেট, এখানে তেমন আলোচনা নাই ভাই, কারণ বাচ্চা দুটো আমার একটা ধারণা এই যে সাবা বাচ্চাটা, এই সাবা বাচ্চাটাই বিশ থেকে পঁচিশ হাজার টাকা দুধ ছাড়লে ইনশাল্লাহ এই একটা বাচ্চা আশা করা যায়।
এখানে আলোচনার সুযোগ দিবেন না? দেখি বাচ্চা দুটো এই সাইডে দেন তো। হ্যাঁ হ্যাঁ এই বাচ্চাটা দেখেন, কালারটা কিন্তু মাশাআল্লাহ একবারে খুব কোয়ালিটিফুল।
কালার একদম হান্ড্রেডে হান্ড্রেড,
আসলে বাচ্চা তো কথা শুনে না, বুঝতে পারছেন?
খুব সুপার কোয়ালিটি।
তাহলে মা বাচ্চা সহকারে
সেট অনলি আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার।
হ্যাঁ, আর যদি কেউ বাচ্চা আলাদা অর্ডার দিতে চায় দিতে পারবে, খাসি বানাই দেবো, সেক্ষেত্রে আরো দেড় দুই মাস পর ডেলিভারি নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা মাটাকে একটু এদিকে টান দিয়ে দেন তো,
মা কিন্তু দুধের রেকর্ড ভালো আলহামদুলিল্লাহ, যে দুই এক লিটার প্লাস দুধ বলা লাগবে না ইনশাল্লাহ,
তাই না? দেখেন আচ্ছা দর্শক, মায়ের কিন্তু দুধের ইয়া ভালো আছে, ঠিক আছে।
দুধের রেকর্ড খুব ভালো।
দর্শক যদি ভালো লাগে মা বাচ্চা সহকারে আপনারা নিতে পারেন, ঠিক আছে। আটচল্লিশ হাজার চাচ্ছে। এটা বাচ্চা দুটো আবার একটু দেখেন, বাচ্চা দুটো কিন্তু ভালো আছে, ঠিক আছে।
ভালো লাগলে নিতে পারেন। ভাই এখানে মা বাচ্চা সহকারে না?
জি ভাইজান। জি জি, এটা মা বাচ্চা সেট।
আচ্ছা, এটা বিটলের ক্রস।
জি জি, এটা অরিজিনাল বিটল পাটা ধরাইছিলাম, আলহামদুলিল্লাহ। যে বাচ্চা আসছে আপনার, এই যে বিটলের কালার।
আচ্ছা, বয়স কেমন?
বয়স ভাই আড়াই মাস প্লাস হয়েছে আর কি বাচ্চা।
আচ্ছা, মা বাচ্চা, তবে মায়ের একটু শিঙে আঘাত লাগে, শিংটা দেখে।
হ্যাঁ, ওই কালকে ক্যাপ উঠে গেছে খাসির সাথে মারামারি করতে যায়।
ভাই এই তিনটা একবারে কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, তিনটা ভাই সেট নিলে ওনলি চল্লিশ হাজার টাকা সেট।
চল্লিশ হাজার।
হুম, সেট।
আলোচনার সুযোগ দিবেন না?
আলোচনা আর কি করো ভাই, একদম রানিং জিনিস।
হালকা কিছু করা যায়, কমন টমন?
এর মা রেকর্ড হচ্ছে তিন বাচ্চা, গত ভিডিও তো দেখছে, তিন বাচ্চা এবং দুধ দেড় লিটারের দুধ আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
দুই বেলা মিলে আমি নিজে গতবার বাচ্চা বিক্রি করার পরে পাইছি।
তাহলে চল্লিশ হাজার চাচ্ছেন।
হ্যাঁ, একদম সেট চল্লিশ। এবং খাসি পাটি, এটা জোড়া খাসি পাটি, কালো সাদা খাসি, এটা পাটি। যদি কেউ জোড়া নেয় তো বাচ্চা, হ্যাঁ বাচ্চা দুইটা আর আলোচনা জায়গা নাই ভাই।
আচ্ছা, কিছুটা আলোচনার সুযোগ দিন।
বাচ্চা দুইটা আলাদা নিলে পরে পড়বে অনলি পঁচিশ হাজার, আর মাটা আলাদা নিলে পড়বে আঠারো হাজার।
হ্যাঁ হ্যাঁ, দর্শক যদি ভালো লাগে নিতে পারেন।
দুধের ছাগে এবং বাচ্চা রেকর্ড ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা।